Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করো ভালো আছো, সুস্থ আছো। তো এই আজকের ব্লগটা ডাল দেখিয়েই শুরু করলাম। এদিকে বসিয়েছি দুধ আর ওদিকে ডাল হচ্ছে। ডালটা আর দুধটা বসিয়ে দিয়েছি আপাতত। আজকে তো একজনের বার্থডে, তার জন্যই পায়েস করব। তো দুধটা ওই জন্য জাল দিতে দিয়েছি। দিয়ে এবার চলো ঘর দোরগুলো না গুছিয়ে নেবো। আর এখানে এই যে মা এসেছিলো আগের দিনের কাপড়টা কাচা হলো, তো মেয়ে বলছে মা সব মেলে দিচ্ছি, কাপড় মেলতে পারছি না, তো মেলে দিয়ে যাও। তাই বললাম ঠিক আছে। তো মেলে দিয়ে এবার চলে এলাম, বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। অনেক দিন হলো, মানে সপ্তাহখানিক হয়েছে চাদরটা, তো নোংরা নোংরা হয়েছে, ওই জন্য চাদরটা চেঞ্জ করে নিলাম। চলো গুছিয়ে টুছিয়ে নিই। নিয়ে দাদাভাই না এখনও আসেনি, আর আজকে কিন্তু সানডে, দাদাভাই বাজারে গেছে সেই একটু বেলা করে, তো এখনও পর্যন্ত আসেনি। তো আসবে, তারপরে দেখা যাবে কি রান্না বান্না করবো। এ দেখো পুরো কমপ্লিট হয়ে গেলো গোছানো। তার মধ্যে ভাবলাম দুধটা জাল দিয়ে নিই, পায়েসটা করতে হবে, আর ডালটা বসিয়ে দিই। তো চলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। এইবারে আওয়াজ আসছে দাদাভাই এসেছে, মামাম পাপা পাপা করে ডাকছে। তো ওই জন্য আর মেয়েকে বললাম কি আয় তো এখানে একটু আমাকে বালিশ বালিশগুলো দে। তো মেয়ে দিয়ে আগেই চলে গেছিলো, গুছিয়ে নিয়েছি। তো এবার মেয়ে এসে বললো বাবা এসেছে চলো। তো চলো এই যে এসে গেছে দাদাভাই। এসে আবার কি করলে জানো, বাজার টাজার রেখে চলে গেল রেশন ধরতে। আর আজকে একটু বেলা থেকে ব্লগটা শুরু করলাম, একদম সকাল থেকে শুরু করা হয়নি। আর দাদাভাই নিয়ে এসে পাবদা মাছ, বলেছিলাম কাটা মাছ নিয়ে আসতে, যেহেতু মামাম খাবে। তারপরে দাদাভাই বলছে কাটা পানা মাছ তো খাওয়া হচ্ছে, তাই ভাবলাম পাবদা পেয়েছি, পাবদা মাছ নিয়ে এসেছি। মামা মেটে দিয়ে ভাত খাবে, তো আমি বললাম ও মাংস তো নিয়ে এসছো, তাহলে আবার কি ঠিক আছে। মামা মা কাটা পোনা ছাড়া কাতলা ছাড়া কিছুই খেতে চায় না। তো চলো এই যে পাবদা মাছগুলো ধুয়ে নিচ্ছি, নিয়ে এবার সব নুন হলুদ মাখিয়ে ভাজতে টাজতে হবে। অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, প্রায় এখন মনে হয় এগারোটা সাড়ে এগারোটার মতন বাজে। আর মাছগুলো আর বাইরে ধুতে গেলাম না, ঘরের মধ্যেই ধুয়ে নিচ্ছি। বাইরে ওখানে যা রোদ তো একদম পা দিয়ে মানে একদম বসা যায় না, জুতো পরে হলেও মানে রোদ লাগে। তো মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে হাঁড়িতে ভাতটাও বসিয়ে দিয়েছি, চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর ওদিকে মাংসটা ওই যে ধুয়ে নুন হলুদ লেবু মাখিয়ে রেখেছি, আর এখানে মশলাটা পেস্ট করে নিয়েছি। মাকেও বলেছি আসতে, মা বললো ঠিক আছে আসবো, দাদাভাই রেশন ধরতে গেছে, রেশনের চালটা মাদের তো দিই, চালটা বেশ ভালোই পাওয়া যায়, তাই জন্য চালটা দিয়ে আসবে মা, তারপরে আসবে। তো এই যে এখন আসেনি দাদাভাই, আমি তো রান্না বসিয়ে দিয়েছি, মাছের ঝাল হচ্ছে।
তো মাছের ঝালটা করে নিয়েছি, ওদিকে পায়েসটা হয়ে গেছে। এই দেখো আমার মাও এসে গেছে। আর এই যে মাছের মাছটা ঝাল করছি, পাবদা মাছটা। ভেবেছিলাম না সর্ষে আর পোস্ত দিয়ে করবো, তাহলে না আগের দিন ওই মাছটা খাওয়া হয়েছে সর্ষে পোস্ত দিয়ে, রোজ রোজ খাওয়া ঠিক না। আর আমি পাঁচ রকমের ভাজা টাজাগুলো যেগুলো হয় আর কি সব মোটামুটি করে নিয়েছি। ডালটাও হয়ে গেছে আগেই, পায়েসটাও হয়ে গেছে। তো এবার মাছটাও হয়ে গেল আর চাটনিও হয়ে গেছে। আর মা এসে বললো শাক কাটিস নি? আমি বললাম এত সময় নেই শাক কাটার। বলছে না দে আমি একটু শাক কেটে দিই। তা একদম অল্প করে বললো ওর বাবার হলেই হবে, তাহলে অল্প করে দিই। তিন আটি শাক এনেছে, মানে এক আটির হাফও হাফ মতন কেটে দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে। তো ওই জন্য মা কেটে দিল বলে ভাজা করে নিলাম। আর এদিকে এইবারে মাংসর জন্য বসিয়ে দিয়েছি দেখো, এই যে সব একেবারেই মশলা করে নিয়েছি, মাছেরও এই মশলা দিয়েছি, মাংসেরও। ও চলো, আর আজকে একটু মশলাটা একটু দেওয়া হয়েছে, কারণ নাহলে ভালো লাগবে না। আর দাদাভাই এই যে স্নান টান করে চলে এসেছে, যে নতুন একটা গেঞ্জি আমার তিন মেয়ে মিলে দিয়েছে, আমি দিয়েছি, বললাম তুই মেয়ে বোন মিলে একটা বাবাকে গেঞ্জি দিবি, বলছে ঠিক আছে। তো এই গেঞ্জি দিয়েছে। আর মাও তোমার দাদাভাইয়ের জন্য একটা শার্ট এনেছে, ওটা তো এখন পরবে না, তো অফিস টফিস গেলেই পরবে। তো বললাম বের করো, ওর বের করলো না, গেঞ্জিটাই পরে নিল। আর আমি দিয়েছি কি বলো তো দুটো লুঙ্গি। আর কি করবো বলো, কাজ বাজ করি, তোমাদের দাদাভাইয়ের থেকেই পকেট ঝেড়ে পয়সা জমিয়ে তো দুটো লুঙ্গি আনা হয়েছে। আর হচ্ছে গিয়ে কেক আনিয়েছি দাদাভাইয়ের জন্য। দাদাভাই তো এইসব পছন্দই করে না, তো কোন বলে আমি কি বাচ্চা, তুমি মেয়েদের করে দাও ঠিক আছে, আমার কেন করে দাও। সত্যি কথা বলতে দাদাভাইকে কোনো দিন এরকম সাজিয়ে গুছিয়ে দিনের বেলা দিতে পারি না, রাত্রেবেলা অনেক কিছুই হয়তো করা হয় না, দেওয়া হয় কিন্তু সেরকম কিছু হয় না। তো এবারে রবিবার পড়েছে বলে সব রকমের রান্না করে সাজিয়ে গুছিয়ে দিলাম। তো পুরো অনেক কিছুই রান্না করেছি, প্রায় ডাল করেছি পাতলা করে, মাছের ঝাল করেছি, মাংস করেছি। মাংসটা কিন্তু দিতে নেই, তো কিছু করার নেই, শুভ হচ্ছে মাছই, তো দাদাভাই মানে না যেহেতু, তো কোনো প্রবলেম নেই, তো কী করব, মাংসও দিয়েছি যেহেতু করেছি, ভালোবাসে মাংসটা, তো কষা কষা করেছি। আর এখানে দেখো মিষ্টি দিয়ে দিলাম পাঁচ রকমের, আর দই দিয়ে দিলাম। খাবে তো না, ধরে তো দিই দাদাভাইকে, যখন ধরে দেবো তখন দাদাভাই তো একদম অবাক হয়ে গিয়ে তাকিয়ে আছে, বলে কি হচ্ছে এ, আমার কি খাওয়াচ্ছ, আইবুড়ো ভাত খাওয়াচ্ছ না কি? তো আমি বলছি কোনো দিন সাজিয়ে গুছিয়ে দিতে পারেন না, এই দিলাম দিনের বেলায়। আমার ভালো লাগে কাউকে সাজিয়ে গুছিয়ে এইভাবে খেতে দিতে। তো চলো, আমার তো খুব ভালো লাগছে আমার বরকে এইভাবে সাজিয়ে গুছিয়ে, এর থেকে তো আর কিছুই করতে পারি না না। তো চলো।
গুড ইভিনিং সবাইকে। এখন এই যে চলে এসেছি, দাদাভাই কেক কাটবে। কেক এনেছিল আগের দিন, মাকে দিয়েই আনিয়েছি। লুঙ্গি বলো আর মেয়ে গেঞ্জি বলো, মেয়ে মায়ের সঙ্গে গেছিলো। তো চলো, এ দেখো না, আমার মামা বলছে কেক দেখে হ্যাপি বার্থডে টু ডে। ও তো বলতে পারে না ভালোভাবে, তাই দেখা তোমাদের দাদাভাই একটু ওদেরকে আনন্দ দিল। তো চলো এবার কেক কাটছে। কেকটা খুব সুন্দর ছিল, কি পেস্তার কেক ছিল না কিসের কেক ছিল ঠিক জানি না, মেয়ে আর মা গিয়ে নিয়ে এসছে। তো চলো চলো বন্ধুরা, এই যে এখানে কেক খাওয়া খাই করছে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই রাখছি। নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.